নদী পর্বত শিখর থেকে বেরিয়ে আসে, তার উৎস পর্বত শিখর, সেখানেই জন্ম নেয়। তারপরে সে বয়ে চলে, তার লক্ষ্য স্থির করে থাকে, তার লক্ষ্য হলো সমুদ্রে মেশা। আমাদের শেখায় তুমি লক্ষ্যে স্থির থাকো। নদী একদম সম্মুখের দিকে বয়ে চলে তার অবিরাম গতিতে। আমাদের শেখায় চলাই জীবন, থামা যাবে না। নদী এগিয়ে যাবে, এগিয়ে চলে সামনের দিকে। আমাদের কি শেখায়? আমাদের শেখায় পেছনে ফিরে তাকিও না, পেছনে ফিরে তাকালে আর এগোতে পারবো না। তাই পেছনের দিকে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে চলো, এগিয়ে চলো সামনের দিকে, নিজের লক্ষ্যর দিকে এগিয়ে চলো। নদী কত কিছু দিয়ে যায়, তার কোনো বিকার নাই, তার কোনো অহংকার নাই। তার শরীরে মানুষ কত নোংরা ফেলে, কত কিছু ফেলে, তাও সে পবিত্রভাবে বয়ে চলে যায়, নিজের সঙ্গে সবকে বইয়ে নিয়ে চলে যায়। নদী আমাদের অনেক কিছু শেখায়। একুল গড়ে ওকুল ভাঙে, তবু আপন মনে বইতে থাকে তার একটা মিষ্টি মধুর কুলু কুলু শব্দে। সে নদী দেশের হোক আর বিদেশের হোক। এই যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা একটা বিদেশের নদী। হ্যাঁ, এই ভিডিও সৌজন্য আর যার কাছ থেকে আমি ভিডিও পেয়েছি সে হলো আমাদের সুখের ঘরের চাবি টিমের একজন মেম্বার, আমাদের বড় ছেলে অর্ণব মুখার্জি আপাই। তার সৌজন্য তো আমি এত সুন্দর নদীটার ভিডিওটা পেয়েছি আর তোমাদেরকে এই ভিডিওটা দেখাতে চাইছি। কত সুন্দর নদীটা, নদীর দুই পাশে এগুলো যা দেখতে পাচ্ছ কি জানো, এগুলো সব নারকেল গাছ, কত নারকেল গাছ, কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য এই সুন্দর নদীটায়। আর দেখো ছোট ছোট গোল গোল বোটগুলো, এই বোটে বোটিং করতে যে ওদের কী আনন্দ হয়েছে।
উফ, এই সুন্দর নদীটা দেখে না আমারও মনে হচ্ছে, ইস, আমিও যদি ওখানটায় থাকতাম, আমিও যদি এই বোটগুলোতে করে বোটিং করতে পারতাম। তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা, জানিও একবার। কিন্তু অত তো সোজা নয় এইখানে পৌঁছানো, কারণ এটা তো আর আমাদের ইন্ডিয়ান নদী নয়, এটা হলো গিয়ে ভিয়েতনামের একটা নদী। নদীটার নাম অবশ্য আমার জানা নেই, তবে তোমরা কেউ যদি জেনে থাকো তাহলে জানিও কিন্তু। এত সুন্দর একটা অদ্ভুত সুন্দর নদী দেখো তোমাদের দেখালাম আমি, কেমন হলো জানিও কিন্তু।